আপনারা দেখছেন একটি গাড়ি কিন্তু অফিসার মাহফুজ সাহেব জব্দ করেছেন। এটি তার সিগন্যাল না মানায় সিগন্যাল না মানায় কিন্তু উনি গাড়িটিকে আটক করেছেন। ভাই, কি সিগন্যাল দিয়েছেন গাড়িকে? এটা কি সিগন্যাল দিয়েছিলেন?
ব্রিজের উপরে রাখা গাড়ি নিষেধ ভাই,
রাইট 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 আপনারা দেখছেন ব্রিজের উপরে গাড়ি রাখা নিষেধ।
ব্রিজের উপরে গাড়ি রাখা নিষেধ, এই জন্য রং পার্কিং গাড়ি আটক করা হচ্ছে।
সতর্ক করার পরও কিন্তু তারা গাড়ি রাখছেন এবং সিগন্যাল না মানায় কিন্তু গাড়ি আটক করেছেন। এখানে অফিসার আছেন, মাহফুজ সাহেব আছেন, কাউসার সাহেব আছেন, মনির সাহেবও আছেন।
আমি বলি, মনির স্যারও আছে আমাদের সাথে। আমি বলি, বিষয় হচ্ছে ব্রিজ উপরে ব্রিজ ক্লিয়ার রাখার জন্য এখান থেকে সিএনজি স্ট্যান্ড, তারপর হচ্ছে অটো স্ট্যান্ড, এগুলি সব উড্ডু করে দেওয়া হয়েছে।
জি প্লিজ। জি জি
মোটরসাইকেল স্ট্যান্ডকেও তাদেরকে বলা হয়েছে তোমরা ব্রিজের ওই পারে গিয়ে স্ট্যান্ড করবা, লোক অটোমেটিক ওইখানে যাইয়া অভ্যস্ত হয়ে যাবে। তারা এই কথা না শুনে তারা ব্রিজের এইদিকে চলে আসে, যার জন্য অন্যান্য স্ট্যান্ড কমপ্লেন করাতে আমরা তাদেরকে ধরতে বাধ্য হই। ঠিক আছে, এখানে আমাদের সার্জেন্ট স্যার আছে, চাইলে আপনি অতিরিক্ত হিসেবে স্যারের বক্তব্য নিতে পারেন।
জি ধন্যবাদ ধন্যবাদ
ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
ভাই। আজকের অভিযান নিয়ে আমরা দেখছি আপনারা তৎপর আছেন ব্রিজে, তো যদি কিছু বলেন আর কি।
হ্যাঁ, আপনারা দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে আপনাদের সুনামগঞ্জবাসীর এবং বিভিন্ন পেশা শ্রেণী পেশার মানুষের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে ব্রিজের এখানে আমরা যে যে গাড়িগুলো আগে যে পার্কিং ছিল, পার্কিং যে পার্কিং অবৈধ পার্কিংটা আমরা যাতে না থাকে এটা নিশ্চিত করা। তো আলহামদুলিল্লাহ আমরা বিগত দশ দিন যাবৎ আমরা এটা এই প্রচণ্ড রোদ রোদের মধ্যে এবং এই যে আমরা এই সন্ধ্যাকালীন সময়, এই সময় একটু ডিউটি করা রিস্কি, তারপরেও আমরা চেষ্টা করছি যে এখানে কোনো প্রকার ইজি বাইক, সিএনজি, মোটরসাইকেল এখানে স্ট্যান্ড করতে না পারে এবং আপনারাও আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন, এই জন্য আমার সকল মিডিয়ার ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের কোনো আপনাদেরও কোনো যদি অবজারভেশন থাকে আপনারা জানাবেন, আমরা আমাদেরকে চেষ্টা করবেন যেন আমরা ব্রিজটা এভাবে ক্লিয়ার রাখতে পারি।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
এই মুহূর্তে আছি আব্দুর জহুর সেতুতে। আমার পিছনে দেখছেন ট্রাফিক সার্জনরা, ওনারা রাস্তা পরিষ্কার রাখার জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এখানে কিন্তু কয়েকটি গাড়ি অবৈধ পার্কিং করে রাখার জন্য কিন্তু জব্দ করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে এবং তারা সকাল থেকে এখন করে যাচ্ছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা শহরবাসী আছি, নিরাপদে হাঁটাচলা করতে পারছি তাদের কারণে। তারা যানজট নিরসনে কাজ করেন এবং অবৈধ পার্কিং নিরসনে কাজ করেন। আপনারা শুনছিলেন মনির সাহেব, সার্জন মনির সাহেব আমাদেরকে জানিয়েছিলেন যে অবৈধ পার্কিং এর জন্য এখানে কিন্তু গাড়ি রাখা নিষেধ। আব্দুল জহুর সেতুতে আব্দুল জহুর সেতুতে গাড়ি যে সাইটে যে এখানে আগে সিএনজি গুলো রাখা হইতো, এই অংশে কিন্তু সিএনজি মোটরসাইকেল রাখা হইতো, কিন্তু এটি তারা নিষেধাজ্ঞা দিয়েছেন যে এখানে যেন গাড়িগুলো না রাখা হয় এবং তারই প্রেক্ষিতে কিন্তু কন্টিনিউ মোবাইল কোর্ট অভিযান অব্যাহত আছে। গতকালকেও কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল এবং আজকে ওনারা কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং আমরা আশাবাদী এইরকম অভিযান অব্যাহত থাকবে বলে আমাদেরকে সার্জন মনিরুল সাহেব আমাদেরকে জানিয়েছেন।
ম্যাজিস্ট্রেটও আসে।
ধন্যবাদ, আমাদের সাথে থাকুন।